কলম জম্মের করান করামু, মাথা কাপড় দে, মাথার কাপড় যদি আবার পরে শুনি কলম ছাড়ামু। কত কইলাম এত মানুষের মধ্যে এই গরমের মধ্যে মার্কেটে যাওয়া লাগবে না। হ্যাঁ মার্কেটে না আইলে বলে ঈদই হয় না। কয় রকমের খমর খমর করার পান নাকি লইছো মোরে? না আমি এই মার্কেটে বইয়ে কোনো ধরনের ঝগড়াঝাটি করমু না। মাথায় কাপড় ডালা রাস্তা দে দে তোর মা পড়ে যায়। হ্যাঁ মুই করমু কি? কেমনটা লাগে বেটা দিকে চাই ওরম হিটকে খায়। আমার লাগবে না পাঞ্জাবি, আমি কইছি তো আমি পাঞ্জাবি কিনমু না। হুদো 1500 টাকা দিছে হোর বাড়ি দেয়া, আমি পুরাই দিমু কইছি না। পুরো আবার কাটতার দিয়া মোরতার দিই তো পুরো আবার ওই লেয়ারের 1500 টাকাও আমি ফেরত দিয়ে দিম। দেখো দি এটা কেমন লাগে। ও ভালোই তো মানাইছে। আয়। হ্যাঁ মানাইবে না কা, বাপের বাড়ির টাহা না। এত কথাও কইতে পারে এই বেডা। আমি উচিত কথা কই দেখি তো আমার মুখটা খারাপ। পুতুল্লি একটা চশমা নিতে করলে আইন্দে লইলমু লবা না আইসো যখন সবই লবা। মোরে লইছে লগে খালি ব্যাগ আর দিতে আর টাহা দিতে, পারলে মার্কেটটা জায়গায় বাড়ি লই যায়। এ দেখো একটু এডে মোরে কেমন মানাইবে। একটু আসো ঠোয়া যে পড়ছে আর ছাড়েই নে। আমার অত আসতে মনে চায় না, তোর যদি আসতে মনে চায় তুই বই কতক্ষণ আসছে ল। কি করবে এখন হেই দিশা পায় না, গলায় দেবে না পায়ে দেবে হেই করতে পারে না। এ দেখো দি কেমন লাগে, মোরে ভাল লাগে। ভালো কইলি তো লই লইবে। না আমার দ্বারা অতটা ভাল লাগে না। ভাই ওই থুনথুনি কালার ভ্যানিটি ব্যাগটা একটু দেখি। কত কালার যে আবিষ্কার করছে মাথার দিয়ারা। লোম ওইটা আগের ব্যাগটা ছিঁড়ে গেছে। তাই লবানা সেরছে যখন না লই আর উপায় কি। আস্তে আস্তে দোকানদার বেটাগুলা গড়িয়ে পড়ে। এই বরিশাল থুয়ে ঢাকা থায় কেমনে? সব সময় মাথার মধ্যে একটা টেনশন কাম করে। ঘরে একটা বিরিপকে ছাড়লে না আর কালে লইতা হেইডিয়া। এত মাল নাইলে নেবা কিতে করিয়া। কোন শাহিনুরের জামাই যা দেশ হইয়ের সামনে কিন্তু মগো সবাইরে ভালো দেওয়া লাগবে, কারণ আমি চাই সব সময় তোমারে বড় রাখতে। শাহিনুরের জামাই যদি তোমার সে ভালো দিয়ে লাই এখানে মান ইজ্জত থাকবে। দিতে পারলে তো এই জগতে ইজ্জত বড়ই হয়, আর না দিতে পারলে চিত্তে কোনো উঠতে যায়। দেখো দি লিটুন এটা পছন্দ করবে। হ্যাঁ যাই জিগে বা লিটুনের দ্বারে প্রত্যেক বছর তো যাই নেই, হেই আবার গাড়ি ভাড়া দিয়ে পাল্টাই নিতে আয়। দেখো দি আব্বা আর তুমি তো এক রকমেরই লম্বা না, আব্বার গায়ে বাল দেখাইবে না। ভাইয়া বাচ্চাকে থ্রি পিস আছে? ওই দি ওই দোকানে অভাব নাই। ও হয় ওই দি আমাকে একটু বাচ্চাকে থ্রি পিস দেখান, বয়সটা একটু বলবেন ভাইয়া। ভাইয়া ওর বয়স হয়েছে 3 বছর, কিন্তু সবসময় থ্রি পিসই পরে। মেরুন কালার আছে? তোমার মারফান্নাও তো একটা লইলো, হেও তো থ্রি পিস ভালো পরে। হালার আরো যে কত কিছু দেখা লাগবে। 3 বছরের হালি হেও আবার থ্রি পিস পেনবে। দেখো দি এইটা মনে হয় তোমার গায়ে মানাইবে। কই দেহি তো পছন্দ করে দেশে আমার না করে। আরে আল্লাহ।